তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমিও আছি, ভালোই আছি। আজকাল একটু ভালো বলা শিখেছি আর কি, মানে ভালো বলতে হয়। সব সময় ভালো থাকছি বা আমার সব মুহূর্তগুলো ভালো যাচ্ছে এমন নয়, কিন্তু এত কিছু না জানানোই বোধহয় ভালো। তাতে অপর কেউ শুনলেও খুশি হয় আর নিজের মনটাও হয়তো একটু ভালো ভালো থাকে। তাই বলছি ভালো আছি। এই দিয়েই শুরু হচ্ছে আজকের ব্লগ। আগের একটা যে ব্লগটা ছিল আর কি, আমি সেই ব্লগে তোমাদের দেখিয়েছিলাম আমার মেয়ে মানে রায়ের আর কি মামা ভাতের যে ব্লগটা ছিল আর কি। অ্যাকচুয়ালি ওটা হয়তো মানে তোমরা চেয়েছিলে আমি পুরোটা দেখাই, মানে পুরো রিচুয়ালটাই দেখাই শুরু থেকে শেষ পর্যন্ত, একটু একটু করে যদি আমি কিছু দেখাতে পারি, কিন্তু সেটা আমার পক্ষে সম্ভব হয়নি, কারণ ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি এইসবের একটা তাড়া ছিল, তাদের তাড়া ছিল, প্লাস অনেক যারা নিমন্ত্রিত ছিলেন আর কি, যারা অনেকে নয় মানে যারা ছিলেন আমি বলতে চাইছি, তো তাদের সাথে কথা বলা, তাদের আপ্যায়ন করা বা ওই কেক কাটিং এর সময় যে সমস্ত কিছু, মানে একটা চূড়ান্ত একটা ব্যস্ততার মধ্যে ছিলাম ওই টাইমটুকুই। তো তার ফলে আমার পক্ষে মানে একদিকে ভ্লগ চালিয়ে একদিকে এগুলো মেনটেন করাটা ঠিক পসিবল ছিল না আর কি। তার জন্য না আমি করতে পারিনি, এই জন্য দুঃখিত। তোমরা প্লিজ কিছু মনে করো না। আর এই জন্যে সবাই চলে যাওয়ার পর আমাকে আমি যে মানে দেখিয়েছিলাম আর কি মামা ভাতের যে জায়গাটা আর কি হয়েছিল, যে ডেকোরেশনটা ছিল এবং আমাকে কেমন লাগছিল বা যাবতীয় নিচে যারা শেষ পর্যন্ত ছিলেন আমার দু একজন আত্মীয় স্বজন আর কি, আমি তাদেরকেই দেখাতে পেরেছি, বাদ বাকি অনুষ্ঠানের কিছুই আমি দেখাতে পারিনি। তবে যদি মানে আশা রাখছি আর কি যে ভিডিওগ্রাফি তার একটা টিজার আমি পাবো এবং সেই টিজার কিন্তু অবশ্যই আমি আপলোড করবো এবং সেটা তোমাদের তো জানিয়েই দেবো, তার লিঙ্কও দিয়ে দেবো, তোমরা ওখান থেকে পুরো অনুষ্ঠানটাই দেখে নিতে পারবে। তো আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে ওই মামা ভাত এবং মুখে ভাতে যে গিফটসগুলো আর কি পেয়েছিল, খুব সামান্য কয়েকজন মানুষকে আমরা ইনভাইট করতে পেরেছিলাম। এমনিও 50-র বেশি ইনভাইট করা সম্ভব না, আর সেখানে 50ও আমাদের হয়নি, আরও কম বলেছিলাম আমরা এই প্যান্ডেমিক সিচুয়েশনে। তো তার ফলে আমি মানে একটা ব্লগে পুরো গিফটগুলো দেখাতে পারছি না। ওর অ্যাকচুয়ালি যে গোল্ড অর্নামেন্টস বা সিলভার অর্নামেন্টসগুলো পেয়েছিল সেটা আমি একটা ব্লগে দেখাবো। আর আজকের ব্লগে আমি এই যে দেখতে পাচ্ছ আমি অলরেডি সাজিয়ে রেখে দিয়েছি তোমাদের দেখানোর জন্যে। এটা কিন্তু মানে শুধু মামা ভাত নয়, RICE CEREMONY মানে মুখে ভাত যেটা ছিল অন্নপ্রাশন 15th April পয়লা বৈশাখে দিনে ও যেগুলো পেয়েছিল এবং ওর দাদুর তরফ থেকে তত্ত্বে যেগুলো মানে ছিল আর কি, সেই জিনিসগুলোও কিন্তু আমি কিছু কিছু দেখাবো, আর অলরেডি কিছু কিছু দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? তো চলো দেখা যাক।
তো এই যে কার্ডটা দেখতে পাচ্ছ, এটা ছিল ওর মানে 6 মে রাইস সেরিমনির অ্যাকচুয়াল কার্ড, এবং এটাই আমরা সবাইকে ডিস্ট্রিবিউট করেছিলাম বাই পোস্ট, স্পিড পোস্ট, কাউকে কাউকে একদম হ্যান্ড টু হ্যান্ড, কিন্তু ক্যান্সেল হয়। এবং এটা আমার কিন্তু ফার্স্ট ব্লগেই বলা আছে, আমি এটা এর আগের ব্লগেও আমি এটা বলেছি যে 6 মে থেকে কিন্তু আমার প্রথম ব্লগ চালু হয়, তোমরা সেটা দেখে নিতে পারো। এবং সেখানে এটা নিয়েই বলা ছিল, এটা নিয়ে অনেক দুঃখ প্রকাশ আমি করেছিলাম। তো যাই হোক, কার্ডটা আজকে দেখিয়ে দিলাম, এই সেই কার্ডটা। এটার পিছনে আর বেশি টাইম ওয়েস্ট করছি না আমি। এবার যেটা বলবো সেটা হচ্ছে যে 6 মেতে যে ওর রাইস সেরিমনি পার্টিটা হওয়ার কথা ছিল আমাদের একটা মানে সেরিমনি হাউসে আর কি, যেটাকে আমাদের বুক করা ছিল, তাতে ও যেটা পরবে মানে এবং যেটা পরে কেক কাটিং হবে এবং সবাই থাকবেন, সেটা এই ড্রেসটা ছিল, পার্টি ড্রেস বেবিদের জন্যে। এটা আপ টু 1 ইয়ার আর কি, তারপরে আর পরা যাবে না। আর তার সাথে আমি ম্যাচ করে এইগুলো সিটি সেন্টার 1 থেকে আমি নিয়েছিলাম, লিটল শপ থেকে। হ্যাঁ, ব্র্যান্ডটা ঠিক বলতে পারবো না, খুলে ফেলেছি। এটা নিয়েছিলাম এই ড্রেসটা, পার্টি ড্রেসটা, মনে হয়েছিল আমার ইদিত্রীকে খুব ভালো যাবে, তো এইটা নেওয়া হয়েছিল। এবং এটা আমি নিয়েছিলাম বলতে এটা কিন্তু ওর ঠাম্মি এটা ওকে দিয়েছিলেন, বলেছিলেন ওই দিনের ড্রেসটা কিন্তু আমি দেবো। তার সাথে এই যে মাথার যে দেখতে পাচ্ছ এই যে হেয়ার ব্যান্ডটা আর কি, এটা নেওয়া হয়েছিল। এটা আলাদা, এটা লিটল শপ থেকে নয়, এটা পাশের আরেকটা শপ, কিন্তু সবই সিটি সেন্টার 1 সল্টলেক থেকে। তো এগুলো নেওয়া হয়েছিল। এটা তোমাদের হয়তো কারোর কোনো জিজ্ঞাসা থাকতে পারে কত কি দাম, সেটা ইনবক্সে জিজ্ঞেস করো, যদি জানার থাকে আমি বলে দেবো, ঠিক আছে। আর এর সাথে ম্যাচ করে ওই লিটল শপ থেকে এই জুতো দুটো কেনা হয়েছিল। এটাও কিন্তু এই পুরো মানে যে সেটটা আর কি, বা আমরা বানিয়েছিলাম ওর জন্যে, পরবে বলে 6 মেতে, পুরোটাই ওর ঠাম্মি মানে আর কি দিয়েছিলেন আর কি। তো আমরা জাস্ট কিনেছিলাম, উনি সাথে যাননি, আমরা দুজন কিনেছিলাম। তো এই ড্রেসটাই কিন্তু ও মামা ভাতে পরেছে, এটাই জন্য এটা দেখিয়ে দিলাম। এই ড্রেসটা আর পরা হবে না, কারণ রাইস সেরিমনি আর সম্ভব না, মামা ভাতের মাধ্যমেই আমাদের রাইস সেরেমনিটাকে একটা কমপ্লিটনেস দিতে হয়েছে। এটা আমি আগেও বলেছি আগের ব্লগে, এটা নিয়ে বারবার এক কথা বলার নেই। মাসি এটা খুব গ্ল্যাডলি যে নিয়েছে, এর জন্য মাসিকে অনেক অনেক thanks, অনেক ভালোবাসা। তো যাই হোক, এটা দেখিয়ে দিলাম তার জন্য। আমি অ্যাকচুয়ালি ওর যে পয়লা বৈশাখে যে অন্নপ্রাশন অনুষ্ঠানটা হয়েছিল, তাতে মানে আমার বাবা ও দাদু আর কি, দাদান যে তত্ত্বগুলো আর কি সমস্ত কিছু আর কি দেওয়া হয়েছিল, তার মধ্যে আমি অনেক কিছু দেখিয়ে দিয়েছিলাম। মানে ওর যে লাল কাতান বেনারসি, তার ব্লাউজ, সায়া, টাওয়াল, কিছু ড্রেস নানা রকমের আর কি, আমি এগুলো অলরেডি কিন্তু একটা ব্লগের ওয়ার্ড্রবের কি কি কালেকশন এটাতে আমি বলে দিয়েছিলাম, তোমরা পারলে যদি দেখতে ইচ্ছা হয় তো যারা দেখোনি এখনো তারা একটু দেখে নিতে পারো ব্লগগুলো। তো যাই হোক, আমি ওটা তো অলরেডি দেখিয়ে দিয়েছি, সেই জন্য এক জিনিস আমি রিপিট করছি না যেগুলো দেখাইনি। তত্ত্বে অনেক জিনিস ছিল, মানে খাবার জিনিস, ওর যেসব ও ফর্মুলা মিল্ক খায়, ওর টিস্যুস, ওর হাগিজ, এই ধরনের জিনিস, মানে প্যাম্পার্স, এই ধরনের জিনিসগুলো, এগুলো তো থাকে না, এগুলো দেখানোর নেই আমার। তো যেগুলো দেখানো তখন হয়েছিল না সেই জিনিসগুলো আমি একটু দেখিয়ে দিই। সেটা হচ্ছে এই জিনিসটা ও তত্ত্বে ছিল আর কি, এই যে কাঁসা না কাঁসা পিতল, মানে যাই হোক একটা কিছু হবে, আমি না এটা গুলিয়ে ফেলি, এটা তোমরা ভালো বুঝবে। কাঁসার থালা বাসন আর কি, 5টা বাটি, 5 রকম পদ দেওয়ার জন্যে। আর এটা হচ্ছে গ্লাস, থালা, আর তার সাথে একটা স্পুন আর কি, দেখতেই পাচ্ছ। এটা কিন্তু যে দাদুর তত্ত্বে এটা ছিল, ঠিক আছে। তো এটা আমি রেখে দিলাম এখানে। এইটা আমি দেখিয়েছিলাম না, এইটা যে এটাও মানে একটা যে আর কি টয় দিতে হয়, তো দিতে হয় বলে কোনো কথা না, অ্যাকচুয়ালি তত্ত্বে যে যা খুশি দিতে পারে। আমরা কাজের জিনিস, ফিডিং বোতলও ছিল, এটাও মনে হয় আমি দেখিয়ে দিয়েছিলাম যত সম্ভব মনে পড়ছে যে এটাও তত্ত্বে ছিল। বেবি হাগের ফিডিং যে বটলগুলো থাকে 6 মান্থের ওপর, তো সেগুলো কিন্তু তত্ত্বে ছিল। আর এই পুতুলটা ছিল কি সুইট, তো এটা কিন্তু আমার যতদূর মনে পড়ছে এটা ম্যাক্স থেকে কিনেছিলাম আর কি। মানে অ্যাকচুয়ালি বাবা নিজে এগুলো কেনেননি, মানে আমাকে টাকা দিয়ে দিয়েছিলেন। তো আমি, মাসি আর সুপ্রিয় তিনজনে মিলেই মেনলি পুরো শপিংটা করেছি, মা বাচ্চাকে সামলেছে, ঠিক আছে। এটা হচ্ছে ছিল। এইবার আসি মামা ভাতে। মামা ভাতের যে মেন ব্যাপারগুলো, মাসি এই জামাটা দিয়েছে, মানে অ্যাকচুয়ালি এটা পরে ও মামা ভাতটা খেয়েছে, আমার ভাই ওকে মামা ভাতটা খাইয়েছে, ও তখন এই ড্রেসটা পরেছিল। এই যে একটা ক্রিম কালারের, ক্রিম ক্রিম কিন্তু এটা কিন্তু হোয়াইট নয়, হ্যাঁ অফ হোয়াইট টাইপের কালার, এই ড্রেসটা ছিল। আর এই থালা স্টিল, মানে অ্যাকচুয়ালি এত কাঁসা পিতল দিয়ে অ্যাকচুয়ালি কোনো কাজের নয়, স্টিলগুলোই কাজে লাগে। তো তার জন্য মাসি এই স্টিলের এই যে গ্লাস, বাটি, থালা এগুলো দিয়েছেন ও খাওয়ার জন্য। যদিও এখনো এই দুটো ছাড়া থালাতে ওর কোনো কাজ নেই। যাই হোক, তো এবার যে স্টিলের যে জিনিসগুলো আমি একদিক থেকে রয়েছে বলে দেখিয়ে দিচ্ছি, এটা অ্যাকচুয়ালি একজন প্রতিমা মাসি বলে একজন মাসিমণি আর কি, যিনি আমার মাসির মানে পরিচারিকার যে মানে সমস্ত বাড়ি তত্ত্বাবধানে রয়েছেন, তিনি ছোটবেলা থেকেই আমি চিনি, তো এটা তিনি দিয়েছেন আর কি। আর এটা আমার মাসিমণি দিয়েছে, মেজো মাসিমণি মনে পড়েছে। এই থালাটা মেজো মাসিমণি দিয়েছিল। শুধু এটা নয়, এটার সাথে এটাও ছিল। এই যে পিছনটা কিরকম কপারের মতো থাকে।
অ্যাকচুয়ালি মেজো মাসিমণি এই জিনিসগুলো দিয়েছে, এই যে এইরকম ধরনের কিছু দুধ গরম করা টাইপের ব্যাপার, এই জিনিস, থালা, আর এই ড্রেসটা দিয়েছে। এই ড্রেসটা একটু খুলে দেখাচ্ছি, একটু বড় কিন্তু খুব সুন্দর ড্রেসটা। হ্যাঁ, এই হচ্ছে সেট, প্যান্টের সাথে এরকম একটা সেট। এটা ও 2 বছর না হলে পরতে পারবে বলে আমার মনে হয় না, বড্ড বড় কিন্তু খুব সুন্দর দেখতে। যাই হোক, তো এই সেটটা এই সেম জিনিসেরই আর একটা সেট, এটা আমার এক মানে দাদা আর কি, সেই বৌদি আর কি দিয়েছেন। এরকম তিনটে, মানে এইটা, তার নিচে এইটা, আর এটার মাঝখানে আর একটা, এই যে ছোট এই একটা সাইজ, মানে 3 সেট আর কি। আর এটা তারপর সবগুলোর একটা করে কভার রয়েছে আর কি, সেইটা নিজে হাতে দিয়েছিল রাইকে এই পুতুলটা। এটা দিয়েছে ওর ঠাম্মি, মামা ভাতে এসে এই পুতুলটা দিয়েছে, কি সুন্দর না দেখতে, সুইট একেবারে। এটা দিয়েছে ওর ঠাম্মি। আর এগুলো না আমি অ্যাকচুয়ালি কি টয় আমি নিজেও খুলে দেখিনি, তাই তোমাদের আমি খুলে দেখাতে পারছি না। এরকম দেখতেই পাচ্ছ বাইরে এই যে লেখা রয়েছে, এই দুটো টয় আর কি মাসির একজন নেইবার তিনি দিয়েছেন। একজন কাকিমা আর কি, মাসিরই আর একজন নেইবার আর কি, যেটা আগের ব্লগে একজন খাচ্ছিলেন আমি দেখিয়েছিলাম নুপুর কাকিমা বলে, যদি ব্লগটা তোমরা দেখে থাকো, তিনি এটা দিয়েছেন। এটা আর এটা দিয়েছেন, এটা একটা বোরোসিলের একটা কেটলি, যাতে সমস্ত ধরনের এখানে লেখাই আছে কি কি হয়, মানে অনেক কিছু, চা থেকে শুরু করে ম্যাগি, নুডলস, পাস্তা, মানে সমস্ত কিছু, এগ বয়েল, সমস্ত কিছু হবে বোরোসিলের। এটা দিয়েছে হচ্ছে একদম আমার মাসিমণির বাড়ির ঠিক সামনের বাড়ির যে কাকিমা, উনি দিয়েছেন, মানে আমার ভীষণ ক্লোজ আর কি, উনি এটা দিয়েছেন। তো আজকের ব্লগটা ভালো লেগে থাকলে কি করবে, like, comment, share and subscribe. Subscribe করতে কিন্তু ভুলো না, ঠিক আছে? এই যে জামাটা, এটা আমার বোন দিয়েছে। অ্যাকচুয়ালি অন্নপ্রাশনের একটা রিংও পাঠিয়ে দিয়েছিল আগে, গোল্ড রিং, তারপরে ও এটা গিফট করেছে। আর এই যে গিফটটা, এটা একটা মেবি একটা ফ্লাস্ক আর কি, এটা গিফট করেছে, এটাও একজন মাসির একজন নেইবার, তিনি এটা গিফট করেছেন, মাসি পরে পাঠিয়ে দিয়েছিল আমাকে। তো যাই হোক, এই হচ্ছে আজকের গিফট পর্ব। এরপরে যে পার্টটা, সেটা কিন্তু গোল্ড এবং সিলভার যে গিফটগুলো পেয়েছে সেগুলো নিয়ে। খুব ভালো থেকো, আজকে এই পর্যন্তই, টাটা।